নমস্কার বন্ধুরা, আজকের নিবেদন কালের নিয়মে, লেখা ও পাঠে গোপাল দাস। কালের নিয়মে ফুল ফোটে ঝরে যায়, প্রকৃতির বুকে সুগন্ধ রঙের জাদু খেলে যায়। কালের নিয়মে গাছের সবুজ পাতা ঝরে যায়, আবার আগামীর ডাকে নতুন পাতার আগমন। জন্ম মৃত্যুর খেলা চলতে থাকে অনন্ত। ধ্বংস সৃষ্টির কাজে ব্যস্ত প্রকৃতির জন্মলগ্ন থেকে। কালের নিয়মে পুরানো সব কিছু একদিন হারিয়ে যাবে, নতুনের আগমন ঘটবে, নবাগতদের মেলা বসবে। চিরস্থায়ী কিছু নয়, সবই সাময়িক কালের নিয়মে। তবে এত চিন্তা, দুঃখ, কষ্ট, যন্ত্রণা, মায়ার জালে জড়িয়ে কি হবে? কি হবে এত ব্যথা বুকে নিয়ে থেকে? কালের নিয়মে যখন সব হারিয়ে যাবে একদিন, তবে আনন্দে থাকাটাই সবথেকে তো ভালো হবে। কালের নিয়মে সব যখন হারিয়ে যাবে, তখন নিজে ভালো থেকো, অপরকে ভালো রেখো। এই পথে চলাই শ্রেয় হবে। নমস্কার।